বা বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের এডহক কমিটি বাতিল প্রসঙ্গে আমরা এই দেশ, এই গ্রামবাসী মিল্লা আমরা একটা প্রার্থী দেওয়ার চেষ্টা করছি, কিন্তু প্রশাসন আমাদেরকে এই মূল্যায়ন করে নাই। সে ফজলুর রহমানের মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ আবু তাহের, বুড়িচং এরশাদ কলেজের গভর্নিং বোর্ডের মেম্বার, বুড়িচং আইন শৃঙ্খলা কমিটির সেক্রেটারি বা এই ধরনের একটা পদ, টেকনিক্যাল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, এত পদ বহাল রেখা উনি আমাদের এই গ্রামের ভিতরে আর বাকশীমূল হাই স্কুলের ভিতরে আইসা সভাপতি প্রার্থী দিছে। তারপর এটা আমার গ্রামবাসী মাইনা নিতে পারতেছে না কোনোভাবে। আজকে এক পঞ্চাশ বছরের ভিতরে একদিন তার পদাবলী এই স্কুলে পড়ে নাই। সে তার কাজে হইলে বিভিন্ন প্রতিষ্ঠানে সভাপতি, এই সেই পোস্ট নিয়ে সে নামদারি, সে ব্যবসা বাণিজ্য এবং এখানে একটা রাজনীতি করার জন্য সে আসছে মূলত। সে একটা মূলত রাজনীতি করার জন্য আসছে। তার পূর্ণ ইয়ে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি এই কমিটি বাতিল করা হোক, হ্যাঁ, নতুন করে কমিটি দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। অন্যথায় সাত দিনে আমরা এইটার একটা ইয়ে দিলাম, সাত দিন পরে আমরা কঠোর কর্মসূচি দিব। প্রয়োজনে আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আমরা আবেদন করব বিভিন্ন প্রক্রিয়া ভাবে। এই উনি আবু তাহের, স্কুলটা হওয়ার পর থেকে তার একটা একটা পাও কোনো অবদান তো নাই নাই এই দেশে, এই স্কুলের ভিতরে কোনো দিন তার পাওয়া পড়ে নাই। এখন এই এসে গভর্নর মেম্বার হয়েছে, এই হেডমাস্টারের নিয়ে মিলিয়ে দিলা এই আকাম কোকাম যা আছে এগুলা শেষ ফেস করার জন্য দলীয় প্রোগ্রাম করছে। এখানে একটা রাজনীতি আঁকড়া বানানোর চিন্তা ভাবনা হচ্ছে। আমরা গ্রামবাসী সবাই এটা প্রত্যাখ্যান করছি। এই কমিটি আমরা বাতিল বাতিল করা হোক, যে আমরা এটা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
আমি মোহাম্মদ মহিবুর রহমান, বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটি বাতিলের দাবিতে মানববন্ধনে অংশগ্রহণ করছি। এই যে আবু তাহের প্রফেসর সাহেব, ওনার শিক্ষা বেশি, ওনাকে আমি সম্মান করি, কিন্তু এই বলে তিনি গাড়ি বসে এসে আমাদের উপর রাজনীতি করবে, এটা ঠিক না, এটা আমরা মেনে এটা আমরা মানতে পারি না। কারণ স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের পারিবারিকভাবে আমাদের জমি জমা দিয়ে আমরা এটার মধ্যে স্কুল স্কুল করছি। আমাদের শ্রম বেশি, আমরা এই স্কুলের ছাত্র। এই স্কুল তার এলাকা থেকে, এই যে বাতানবাড়ি এলাকা থেকে যত ছাত্রছাত্রী আছে, বিনা টিসিতে সে তার memory Burichang memorial school technology school and কলেজে নিয়ে যায়।
তাহলে আপনারা কাকে চান?
আমরা চাই আমরা একটা স্কুল কমিটি
শিক্ষিত লোক এবং একটা কলেজের প্রধান। হ্যাঁ, তো উনি
তার তো এনে আপনি আপনার কত এনে সে এত উপর লেভেলে থেকে নিম্ন লেভেলে আসাটাও তো তার ঠিক হয়েছে না।
এত লুবি কেন?
তার তো পদ কম নাই, তার শিক্ষাও বেশি, পদও বেশি।
তাহলে।
আপনারা কাকে চান?
আমরা আমরা গ্রামে
আমরা একটা ভালো লোক চাই, নতুন করে ভালো একটা লোক চাই, যাতে এই স্কুলের উন্নতি হয়, শিক্ষাটা যাতে ভালো হয়,
রাজনীতি
উনি উনি কি উন্নত করবে না?
রাজনীতিমুক্ত,
উনি কি ওই ধরনের ক্ষমতা নাই?
রাজনীতিমুক্ত। হে তো এনে আসার সময় নাই, সময় কই, হে রাজনীতি করতে করতে তো বুড়িচংয়ে থাকে।
রাজনীতি গুরুসঙ্গে
যে এনেতে আইন শৃঙ্খলা কমিটির সদস্য, বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজের বিদ্যুৎ উৎসাহী সদস্য, এরপরে সারা বাংলাদেশের পলি কারিগরি শিক্ষা বোর্ডের secretary, Fazlur Rahman Memorial school and কলেজের সভা ইয়া প্রিন্সিপাল, তার এত কিছুর পরও এখনও তার নিচের দিকে আসার এটা ঠিক হয় নাই।
প্রিন্সিপাল
তার ইয়ে থাকবো, তার গতি থাকবো উপরের দিকে, হ্যাঁ নিচের দিকে আসে কেন? এত এটার মধ্যে কোনো অবদানে নাই,
আর আর স্কুলের তো কিছু তাদের অবদানও নাই।
স্কুলে তাদের কোনো অবদানে নাই। আমাদের আমাদের অনেক কান্দে দাগ আছে। আমরা যে এই যে স্কুল করার সময় যে এই স্কুল তুফানে লইয়ে গেছিল নারোরা, নারোরা থেকে আমরা স্কুল টোহাইয়া টাহাইয়া ভাঙ্গাচোরা স্কুল আইনে এনে প্রতিষ্ঠা করছি।
এটা তো দিছে প্রশাসন।
প্রশাসনের সঠিক বিচার করে নাই, মূল্যায়ন করে নাই, সঠিক মূল্যায়ন করে নাই।
বাদ দে।
যারা শ্রম দিব স্কুলের উন্নয়নে যারা কাজ করবে তাদেরকে দেওয়া হোক।
মারুফুর রশিদ, বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের অ্যাডক কমিটি বাতিল প্রসঙ্গে আজকের এই মানববন্ধন, যাকে বর্তমানে বাকশীমূল উচ্চ বিদ্যালয়ের অ্যাডক কমিটির সভাপতি নিয়োগ দেওয়া হয়েছে, বাকশীমূল গ্রামবাসী এটা মেনে নিতে পারছে না।
সভাপতি
কারণ তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজের সাথে সম্পৃক্ত, আইনশৃঙ্খলা বাহিনীর কমিটির সাথে সম্পৃক্ত, Fazlur Rahman Memorial College of টেকনোলজির সাথে বর্তমান প্রিন্সিপাল, তারপরে সারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সেক্রেটারি, এতগুলা দায়িত্ব নেওয়া থাকার পরেও তিনি বাকশীমূল উচ্চ বিদ্যালয়ে এসে কমিটির সভাপতি হওয়ার জন্য প্রার্থী হয়েছেন।
প্রিন্সিপাল সেক্রেটারি ওই থাইকা
বাকশীমূল গ্রামবাসী মানতে নারাজ। তার কারণ এই উচ্চ বিদ্যালয়ে যাদের শ্রমে, যাদের আর্থিকে, যারা জমি জমা দিয়ে বিভিন্নভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানকে হ্যাঁ গড়ে তুলেছেন, তাদের ফ্যামিলির কোনো সদস্যকে মূল্যায়ন করা হয় নাই।
গড়ে তোলা সদস্য
তাই আমি
জোর দাবা যাচ্ছে।
বর্তমান শিক্ষা উপদেষ্টা কাছে আমি জোর দাবি জানাচ্ছি যে কমিটি বাদ দিয়ে নতুনভাবে কমিটি গঠন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।